যায় তারা নিজেরাই বলেন যে যারা তাদের ভক্ত হয়ে থাকে, অনুরক্ত হয়ে থাকে, তাদের মুরিদ হয়ে থাকে, তাদেরকে তারা একেবারে স্পষ্ট ভাষায় কথা বলে দেন যে হ্যাঁ আমি আমি তো দায়িত্ব নিয়েছি, আমি আপনাদেরকে হাতে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব, সুতরাং আপনাদের এ নিয়ে টেনশনের কি আছে। আসলে ব্যাপারটা কিন্তু এত সহজ নয়, ব্যাপারটা এত সামান্য বা এত সাধারণ বিষয় নয়।
না, এরকম কথা বলা কি ইসলামে জায়েজ?
না, এই ধরনের বক্তব্য খোদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যুগে যুগে যে নবী এবং রাসূলগণ এসেছেন তারাও এই ধরনের বক্তব্য দেননি। নবী এবং রাসূলদের বক্তব্য যেটা ছিল সেটা ছিল যে তোমরা কাজ করো, ইয়া ফাতিমা বিনতি মুহাম্মাদিন, হে ফাতিমা বিনতি মুহাম্মদ, যে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমাকে রক্ষা করার মতো আমার কোনো ক্ষমতা নেই, শুধু তুমি কাজ করো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে নিজেকে রক্ষা করার জন্য তুমি কাজ করো। এটি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন, তাহলে যারা আজকে এই কথাগুলো বলছেন তারা আসলে কোন কিসের ভিত্তিতে বলছেন, তাদের যোগ্যতা কি? এটি সুন্নাহ সম্মত হচ্ছে না।
তাদের কথা তো সুন্নাহ সম্মত হচ্ছে না।
এবং এই কথাটুকুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন যে যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুমোদন দিবেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমোদন পাবে, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানে সুপারিশের সুযোগ পাবে, সেই কেবল সুপারিশ করতে পারবে কিয়ামতের দিন। অন্য কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করতে পারবে না, সুপারিশ করার কোনো ক্ষমতা পাবে না কিয়ামতের দিন।
প্রিয় দর্শক, আমরা খুব